প্রাচীন এক যুগে বাস করত এক ব্যক্তি, যার নাম ছিল তাহার। তিনি ছিলেন একজন সাধারণ ও দয়ালু মানুষ, যিনি কঠোর পরিশ্রম করতেন তার পুরনো কলঘরে, যা তিনি তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। এই কলঘর ছিল তার ও গ্রামের কিছু মানুষের জীবিকার উৎস। তাহার তার সদাচরণ ও উদারতার জন্য বিখ্যাত ছিলেন। তিনি মানুষের সাথে সদয় ব্যবহার করতেন এবং কোনো দরিদ্রকে কখনো ফিরিয়ে দিতেন না। কিন্তু তার স্ত্রী ছিলেন সুন্দরী, তবে লোভী। তিনি তার সাধারণ জীবনে তৃপ্তি খুঁজে পেতেন না। তাহার সবসময় তার জন্য সুখ সুবিধা দেওয়ার চেষ্টা করতেন, কিন্তু তিনি সব সময় দূরে তাকাতেন, সোনার প্রাসাদ ও বিলাসী জীবনের দিকে। এক রাতে তাহারের স্ত্রী ঘুমিয়ে থাকতে এক স্বপ্ন দেখলেন, এক বিশাল প্রাসাদ যা রত্ন ও চাকর বাকরে ভরা। স্বপ্নে তিনি দেখলেন তিনি এক ধনী ও সুদর্শন পুরুষের সাথে বাস করছেন, তার স্বামীর সাধারণ কলঘর থেকে অনেক দূরে। জেগে উঠে তিনি স্থির করলেন যে কোনো উপায় তার ভাগ্য পরিবর্তন করবেন, এমনকি যদি তার জন্য তার স্বামীর সাথে জীবন ত্যাগ করতে হয়। একদিন গ্রামের বাজারে ঘুরতে ঘুরতে তাহারের স্ত্রী দেখলেন এক পুরুষ, নাম সৈয়দ গাদি। তিনি একটি সাদা ঘোড়ায় চড়ে এলেন, বিলাসবহুল পোশাক পরা, তার চেহারায় ধন সম্পদের ঔজ্জ্বল্য ফুটে উঠছিল। তাহারের স্ত্রী তাকে দেখেই মুগ্ধ হলেন। তিনি মনে করলেন এই পুরুষই তার ধন সম্পদের স্বপ্নের প্রতীক। কিন্তু তিনি জানতেন না যে এই পুরুষের পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে এবং তার স্বপ্ন তাকে অন্ধকার পথে নিয়ে যাবে। লোভের তাড়নায় তাহারের স্ত্রী শুনলেন এক বুড়ি ভবিষ্যৎ বক্তৃর কথা, যার সম্পর্কে বলা হতো তিনি জাদু দিয়ে মানুষের ভাগ্য বদলাতে পারেন। তিনি গ্রামের প্রান্তে এক পরিত্যক্ত কুঁড়ে ঘরে গিয়ে তাকে দেখতে গেলেন এবং তাহারের জীবন ধ্বংস করার জন্য বললেন যাতে তিনি সৈয়দ গাদির সাথে বিয়ে করতে পারেন। ভবিষ্যৎ বক্তৃ দুষ্টু হাসি দিয়ে বললেন, তুমি যা চাইছ তার মূল্য অনেক বেশি, তুমি কি এর পরিণতি বহন করতে প্রস্তুত? কোনো দ্বিধা না করে তাহারের স্ত্রী তার সব গহনা ভবিষ্যৎ বক্তৃকে দিয়ে দিলেন। তার স্বপ্ন পূরণের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। ভবিষ্যৎ বক্তৃর এক তরুণী কন্যা ছিল, যিনি ঈশ্বরে বিশ্বাসী ছিলেন। তিনি তার মায়ের জাদু ও কুসংস্কারের কাজে সম্পূর্ণ অসন্তুষ্ট ছিলেন। ভবিষ্যৎ বক্তৃর কন্যা শুনলেন তাহারের স্ত্রী তার মায়ের কাছে কি চাইছেন। তিনি তাহারই স্ত্রীর দিকে তাকিয়ে পরামর্শ দিলেন, ঈশ্বরকে ভয় করো, তোমার স্বামীর প্রতি সুবিচার করো। জেনে রাখো, এই জাদু ও কুসংস্কারের কাজ তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। ভবিষ্যৎ বক্তৃ তার মেয়ের কথা শুনে রেগে গেলেন, কারণ তিনি ভয় পেলেন যে তার মেয়ে তার চুক্তি নষ্ট করে দেবে। তিনি তাকে ধমক দিয়ে তার ঘরে যেতে বললেন। অন্যদিকে তাহারের স্ত্রী ভবিষ্যৎ বক্তৃর কন্যার কথায় কান দিলেন না, যে কথায় ছিল প্রজ্ঞা ও শিক্ষা।
তিনি কিছুই শুনলেন না, দেখলেন না, শুধু তার ধনসম্পদ ও বিলাসী জীবনের স্বপ্নই দেখলেন। তাহারের স্ত্রী দ্বিধাহীনভাবে ভবিষ্যৎ বক্তৃর দিকে তাকিয়ে বললেন, হে বুড়ি, তুমি যা শুরু করেছ তা শেষ করো। ভবিষ্যৎ বক্ত্রী মন্ত্র ও তাবিজ পড়তে শুরু করলেন এবং একটি দুষ্ট তাবিজ তৈরি করলেন। তিনি তাহারের স্ত্রীকে বললেন এটি তার স্বামীর কলঘরে লুকিয়ে রাখতে। তাহারের স্ত্রী গিয়ে দুষ্ট ভবিষ্যৎ বক্ত্রীর নির্দেশ মতো কাজ করলেন। তিনি তাবিজটি তার দরিদ্র স্বামীর কলঘরে লুকিয়ে রাখলেন। কয়েকদিন পর অভিশাপ কাজ শুরু করল। কলঘর হঠাৎ বন্ধ হয়ে গেল, গ্রাহকরা তাহারের কাছ থেকে দূরে সরে গেল এবং তার ওপর ঋণ জমতে শুরু করল। তিনি অনুভব করলেন তার ভাগ্য উল্টে গেছে, কিন্তু কারণ জানতেন না। তাহারের স্ত্রী তার সাথে ছলনা ও প্রতারণার আচরণ শুরু করলেন। ধীরে ধীরে তিনি তার প্রতি অসন্তোষ প্রকাশ করতে লাগলেন। ঋণ জমে যাওয়ার পর এবং দারিদ্র্য তার কাছে এসে পড়ার পর তিনি অবশেষে তাহারের কাছে বিবাহবিচ্ছেদ চাইলেন, যাতে তিনি সৈয়দ গাদির সাথে বিয়ে করতে পারেন। তাহার প্রথমে তার অনুরোধে রাজি হলেন না, তার পরিবার বাঁচাতে চাইলেন এবং তার স্ত্রীর সাথে বছরের পর বছর সহবাসের কথা তার কাছে কষ্টকর মনে হল। কিন্তু তিনি বারবার অনুরোধের পর হতাশ হয়ে অবশেষে রাজি হলেন এবং তাহারের স্ত্রী সৈয়দ গাদির সাথে বিয়ে করতে সমর্থ হলেন। সৈয়দ গাদি ছিলেন একজন বিলাসী পুরুষ, যিনি সবসময় সুন্দরী নারীদের খুঁজতেন। তিনি তাহারের স্ত্রীতে তার কাঙ্ক্ষিত সৌন্দর্য দেখলেন, কারণ তিনি ছিলেন সুন্দর মুখের অধিকারী। কিন্তু তার হৃদয় ছিল প্রতারণা, লোভ এবং অসন্তোষ। অবশেষে তাহারের স্ত্রী অনুভব করলেন তার স্বপ্ন পূরণ হয়েছে। সৈয়দ গাদির সাথে বিয়ে করে তিনি যে বিলাসী জীবন চেয়েছিলেন তা পেলেন, তাহারকে ঋণ ও দারিদ্র্যে ডুবে রেখে। একদিন তাহার তার জানালার সামনে বসে তার দুর্দশা নিয়ে ভাবছিলেন। তখন তার সামনে একটি কাক এলো, যেন গোপন কথা বলছে। কাকটি বলল, তোমার চারপাশে মন্দ ঘিরে আছে, কিন্তু আলো কাছেই। সত্য খুঁজে বের করো, নইলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। তাহার কাকের কথা শুনলেন, কিন্তু বুঝতে পারলেন না এটি বাস্তব না কল্পনা। তিনি কিছুক্ষণ ভেবে গ্রামের শেখের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, হয়তো তিনি সমাধান দিতে পারবেন। গ্রামের শেখ তার ধার্মিকতা ও ঈশ্বরের প্রতি অটল বিশ্বাসের জন্য বিখ্যাত ছিলেন। তাহার তার কাছে গিয়ে তার গল্প বললেন। শেখ বললেন, মন্দ কখনও ইমানের শক্তির সামনে জয়ী হতে পারে না। তিনি তাহারকে পরামর্শ দিলেন তার বাড়িতে ও কলঘরে কোরআন পড়তে এবং কাছে দোয়া করতে, যাতে তার দুঃখ দূর হয়। শেখের কথা শুনে তাহারের হৃদয়ে শান্তি এল। তিনি বাড়ি ফিরে উৎফুল্ল মনে শেখের পরামর্শ মেনে চললেন। তিনি কোরআন পড়তে লাগলেন এবং দিনরাত ঈশ্বরের কাছে দোয়া করতে লাগলেন, যাতে তার দুঃখ দূর হয়।
বেশি সময় লাগল না, ভবিষ্যৎ বক্ত্রী গুরুতর অসুস্থ হয়ে পড়লেন।
কোনো বিজ্ঞ চিকিৎসক তাকে সারাতে পারলেন না। ভবিষ্যৎ বক্তৃ শুনেছিলেন তাহার ও তার স্ত্রীর সাথে কি ঘটেছে এবং তার তৈরি করা দুষ্ট তাবিজের কারণে তাহারের ওপর যে বিপদ এসেছে। তিনি অনুভব করলেন তার শেষ সময় কাছে এসেছে, তাই তিনি কিছু ভালো কাজ করতে চাইলেন যাতে তার কিছু পাপ ক্ষমা করেন। তিনি তার কন্যাকে বললেন তাহারের কাছে গিয়ে তাকে জানাতে যে তার কলঘরে একটি তাবিজ লুকানো আছে, যা তার দারিদ্র্য ও ঋণের কারণ। ভবিষ্যৎ বক্তৃর কন্যা তাহারের কাছে গিয়ে তার মায়ের কথা বললেন এবং বললেন, তুমি সেই তাবিজ খুঁজে বের করে ধ্বংস করো। তারপর তিনি বাড়ি ফিরে গেলেন, তাহার কন্যার কথার সত্যতা অনুভব করলেন এবং কলঘরে তাবিজটি খুঁজতে শুরু করলেন। অবশেষে তিনি তা খুঁজে পেলেন এবং ধ্বংস করলেন। কিছু সময় পরই কলঘর আবার চালু হল। তাহারের হৃদয় ছিল বড়, তাই তিনি ভবিষ্যৎ বক্তৃর কন্যাকে তার সাহায্যের জন্য ধন্যবাদ দিতে চাইলেন। তিনি তার মায়ের গুরুতর অসুস্থতার কথা শুনে তাকেও দেখতে যেতে চাইলেন, যদিও তিনি তার সাথে প্রথমে খারাপ করেছিলেন। কিন্তু তিনি জানলেন ভবিষ্যৎ বক্তৃ এর কাছে তওবা করেছেন। তাহার যখন ভবিষ্যৎ বক্তৃর বাড়ি পৌঁছালেন, তিনি তার কন্যাকে কাঁদতে দেখলেন। তিনি তাকে তার অবস্থা জিজ্ঞেস করলেন। মেয়েটি বলল, আমার মা মারা গেছেন। তাহার বললেন, আমরা ইস এবং তার কাছেই ফিরে যাব। তিনি মেয়েটিকে তার সাহায্যের জন্য ধন্যবাদ দিলেন এবং জানলেন তিনি মায়ের মৃত্যুর পর একা বসে আছেন। তিনি তাকে জিজ্ঞেস করলেন তার কিছু প্রয়োজন কিনা, তারপর চলে গেলেন। কিছু সময় পর তাহার সিদ্ধান্ত নিলেন ভবিষ্যৎ বক্তৃর কন্যাকে বিয়ে করবেন, কারণ তিনি জানলেন তার স্বভাব ভালো এবং তিনি তার মায়ের কাজে অসন্তুষ্ট ছিলেন। তাহার তাকে বিয়ে করলেন এবং প্রতিদিন তার প্রতি তার ভালোবাসা বাড়তে লাগল, কারণ তিনি তার দয়া ও সদাচরণ দেখলেন। একদিন তাহার তার পুরনো কলঘর সংস্কার করতে চাইলেন। সংস্কারের সময় তিনি মাটিতে পুঁতে রাখা একটি কাঠির বাক্স পেলেন। খুলে দেখলেন তাতে কিছু সোনার টুকরো এবং তার বাবার লেখা একটি পুরনো চিঠি। চিঠিতে লেখা ছিল, এই সোনা তোমার মা তোমার জন্য রেখে গেছেন। তুমি যখন ছোট ছিলে তখন তিনি মারা যান। তিনি বলেছিলেন এটি কলঘরে পুঁতে রাখতে, যদি আমাদের ছেলে সৎ হয় সে এটি খুঁজে পাবে। তাহার যে সোনা পেলেন তা তার ব্যবসা বাড়ানোর জন্য যথেষ্ট ছিল। তিনি নতুন জীবন শুরু করলেন এবং তার বাবা মায়ের জন্য দোয়া করলেন। দিন যেতে লাগল, তাহার তার ঋণ পরিশোধ করলেন, তার জীবন উন্নত হল এবং দারিদ্র্য তার থেকে দূরে সরে গেল। তিনি ভবিষ্যৎ বক্তৃর কন্যার সাথে নতুন বৈবাহিক জীবন শুরু করলেন, যিনি সরলতা ও তৃপ্তির মূল্য বুঝতেন। তাহারের ব্যবসা বাড়ল, তিনি আরও প্রজ্ঞাবান ও শক্তিশালী হলেন।
তিনি গ্রামের দয়া ও কঠোর পরিশ্রমের প্রতীক হয়ে উঠলেন। একদিন কাজ থেকে ফেরার পথে তাহার তার প্রাক্তন স্ত্রীকে দেখলেন।
তিনি পথে বসে পথচারীদের কাছে হাত পাতছিলেন। তিনি তার সৌন্দর্য হারিয়েছিলেন। তাহার এই দৃশ্য দেখে অবাক হলেন। তার কাছে গিয়ে তার অবস্থা জিজ্ঞেস করলেন, যদিও তিনি তার সাথে খারাপ করেছিলেন। তার প্রাক্তন স্ত্রী তার সাথে সৈয়দ গাদির সাথে কি ঘটেছিল তা বললেন। তিনি বললেন, যখন আমি তোমার কাছে বিবাহবিচ্ছেদ চেয়েছিলাম এবং তোমার সাথে জীবন চালিয়ে যেতে অস্বীকার করেছিলাম, তোমাকে ঋণ ও দারিদ্র্যে ফেলে রেখে, তখন আমি সৈয়দ গাদি নামে এক ধনী পুরুষকে বিয়ে করেছিলাম। আমি বিলাসী জীবন পেয়েছিলাম এবং মনে করেছিলাম আমার স্বপ্ন পূরণ হয়েছে। কিন্তু একদিন প্রাসাদের সিঁড়িতে উঠতে গিয়ে পড়ে গেলাম। আমার নাক ভেঙে গেল, আমার মুখের চেহারা বদলে গেল। তখন সব কিছু উল্টে গেল। সৈয়দ গাদি আমার সাথে খারাপ ব্যবহার শুরু করলেন, কারণ আমি আমার সৌন্দর্য হারিয়েছিলাম। আমি বুঝলাম তিনি আমাকে শুধু আমার সৌন্দর্যের জন্য বিয়ে করেছিলেন। দিন যেতে থাকল, তিনি আমাকে তালাক দিলেন এবং প্রাসাদ থেকে বের করে দিলেন। এখন আমি এখানে, যেমন তুমি দেখছ। তারপর তিনি তাহারের দিকে তাকিয়ে বললেন, আমি চাই তুমি আমাকে ক্ষমা করো আমার কাজের জন্য এবং আমি আবার তোমার কাছে ফিরে আসতে চাই। তাহার, যিনি ছিলেন বড় হৃদয়ের অধিকারী, বললেন, আমি তোমাকে ক্ষমা করেছি যখন তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, কিন্তু তোমাকে আবার ফিরিয়ে নেওয়া তা আমি পারব না, কারণ সময় পেরিয়ে গেছে। তাহারের প্রাক্তন স্ত্রী বললেন, কিভাবে? তাহার বললেন, আমি ভবিষ্যৎ বক্তৃর কন্যাকে বিয়ে করেছি, যিনি আমার অবস্থার মধ্যেও আমার সাথে জীবন গ্রহণ করেছেন। আমি দেখেছি তিনি ভালো স্বভাব, সরলতা ও তৃপ্তির অধিকারী। আমি তার প্রতি কৃতজ্ঞতা ফিরিয়ে দিতে পারি না অন্য স্ত্রী বিয়ে করে। তারপর তিনি তার দিকে তাকিয়ে বললেন, আমার বাড়ি তোমার জন্য সবসময় খোলা, যদি তুমি সাহায্য চাও। তারপর তিনি তাকে রেখে চলে গেলেন। তাহারের প্রাক্তন স্ত্রীর পরিণতি হল তিনি দারিদ্র্য ও একাকিত্বে বাস করলেন, গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়ালেন তার অনুশোচনার ভার বহন করে। তিনি বুঝলেন লোভ ও অসন্তোষ তার মালিকদের জন্য দুঃখ ও খারাপ পরিণতি নিয়ে আসে। তাহারের গল্প গ্রামের মানুষের জন্য শিক্ষা হয়ে গেল, যা প্রজন্মের পর প্রজন্ম বলা হতো। এটি মানুষকে সবসময় মনে করিয়ে দেয় যে তৃপ্তি সুখের ভিত্তি, লোভ হৃদয় ধ্বংস করে এবং দুঃখ নিয়ে আসে। মন্দ সর্বশেষ তার মালিকের ওপরই ফিরে আসে। ঈশ্বরের প্রতি আঁকড়ে ধরা ও তার ওপর ঈমান মন্দকে দূর করে এবং মানুষকে সবচেয়ে বড় বিপদের ওপর জয়ী হতে সক্ষম করে। অবশেষে তাহার ভবিষ্যৎ বক্তৃর কন্যার সাথে শান্তি ও সুখে জীবনযাপন করলেন, যখন তার প্রাক্তন স্ত্রী লোভের পিছনে ছুটে দুঃখের শিক্ষা হয়ে রইলেন।